আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন জগদ্দল বিধানসভার বিধায়ক মাননীয় somnath shyam মহাশয়। আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে তার গাড়ি এসে দাঁড়িয়েছেন এইখানে। এলাকার সাধারণ মানুষ, পঞ্চায়েতের সদস্য এবং স্থানীয় নেতৃত্ব সক্রিয়ভাবে যোগদান করেছেন এই কর্মসূচিতে। আপনাদের দেখাবো সরাসরি কি তথ্য উঠে আসছে আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
শিশু নির্যাতন, child protection, child protection এবং চাইল্ড লেবার।
Child protection, আচ্ছা,
সেগুলো যদিও আমাদের এই অঞ্চলে একদম নেই।
আমরা থানা, আমাদের হেলথ সেন্টার, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে early marriage and early pregnancy কিভাবে রোধ করা যায়।
চেষ্টা করি, আমরা নিজেরাও বাড়িতে বাড়িতে গিয়ে বোঝানোর চেষ্টা করি, মানে যাদের ফ্যামিলির যে মেম্বার আছে, যেটা এখনও বয়স হয়নি এদের বিবাহ দেবেন না, 18 বছরের নিচে কাউকে বিয়ে দেওয়া।
মধ্যে উপস্থিত হয়েছেন জগদ্দল বিধানসভার মাননীয় বিধায়ক somnath shyam মহাশয়, উপস্থিত হয়েছেন বারাকপুর ১ নং পঞ্চায়েত সমিতির পূর্তের কর্মাধ্যক্ষ somnath shyam মহাশয়। মাননীয় বিধায়ক মহাশয়কে কিছু বলার জন্য আমরা অনুরোধ করছি।
রাস্তাঘাট লাইট তো অবশ্যই, কিন্তু সেখানে ছোট থেকে বড় যে কোনো যে কাজ মানুষের অসুবিধে বা সুবিধে যেটাই আছে সেগুলোকে কিন্তু দেখে নেবে। আজকে আমাদের প্রশাসনিকভাবে থানাতে বলুন যে কোনো ঝুট ঝামেলা হলে সেখানে কিন্তু আমার মেম্বার কিংবা কাউন্সিলর যারাই থাকেন দায়িত্বে, তাদের কাছ থেকে একটা পরামর্শ নেওয়া হয়। কেন নেওয়া হয়? যে তিনি জানতে পারবেন, অবগত থাকবেন।
আজকে কাকিনাড়া অঞ্চলের পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতে অনুষ্ঠিত হলো একটি গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মশালা। মূল আলোচনা কেন্দ্রবিন্দুতে ছিল চাইল্ড প্রোটেকশন বা শিশু সুরক্ষা এবং তার সাথে একে অপরের সহযোগিতার মাধ্যমে কিভাবে এই উদ্যোগ আরও কার্যকর করা যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েতের প্রধান সদস্যবৃন্দ, ভিএলসিপিসির সদস্যবৃন্দরা, প্রতিনিধিরা এবং জেলা প্রশাসনের কর্মকর্তারাও। এছাড়া উপস্থিত ছিলেন জগদ্দল বিধানসভার বিধায়ক মাননীয় somnath shyam মহাশয়। শিশু সুরক্ষার মতো সংবেদনশীল বিষয়ে এই ধরনের কর্মশালা সমাজে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি প্রশাসন এবং সাধারণ মানুষের মধ্যে একটি সেতুবিন্দু তৈরি করেছে। পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতের এবং উদ্যোগ অব্যাহত থাকবে যাতে শিশুদের নিরাপত্তা ও সঠিক বিকাশ নিশ্চিত করা যায়।
যাতে তাদেরকে আমরা মেয়ে বিয়ে দিতে পারলে সেটা ভালো হয়। কিন্তু আপনারা জানেন যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিয়ত চেষ্টা করে যাচ্ছেন যে।
আমার নাম সুমিতা ঘোষ, পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতের প্রধান।
আচ্ছা, আজকের এই মূলত বিষয়টি কোন প্রোগ্রাম নিয়ে হচ্ছে, মানে আর কি মূলত বিষয়টা কি আছে আজকের এই অনুষ্ঠানে?
আমাদের পঞ্চায়েতে জিপিডিপির উপরে একটা প্রোগ্রাম কর্মশালা হচ্ছে, সেখানে আছে শিশু শ্রম আর শিশু বান্ধব নারী বান্ধব গ্রাম পঞ্চায়েত আর ভেক্টর বর্ন ডিজিজ, এর উপরে আমাদের কর্মশালাটা আজকে আমরা সেট করেছি।
মনে করি যে আমাদের এই অঞ্চলে এই ধরনের
আচ্ছা, এইখানে কারা কারা উপস্থিত ছিলেন?
এখানে ছিলেন আমাদের পঞ্চায়েত সমিতির আধিকারিক, আমাদের আইএসডিপির মেম্বাররা, আমাদের নোডাল অফিসার, জেলার যে ট্রেনার সেই দিদিরা আছেন, আমার আশা কর্মীরা আছেন, অঙ্গনওয়াড়ি আছে, আমাদের হেলথ সেন্টারের দিদিরা আছে, আমার এসএইচজি গ্রুপের মেম্বার্সরা রয়েছে এবং অন্যান্য আমার মেম্বার্সরা রয়েছে। আমার পরিষেবা পাচ্ছে এবং সবকিছু জানতে পারছে যে কোনটা কোন কি করলে আমাদের আজ পঞ্চায়েত এগিয়ে যাবে, আমরা সেইটাই আমরা আলোচনার মাধ্যমে আমরা সবাইকে বার্তা দিচ্ছি।
এই যে বাল্যবিবাহ, এই বাল্যবিবাহটা কি রোধ করা কি সম্ভব হচ্ছে?
চেষ্টা করছি, যেটা অনেকটা পরিমাণে ছিল এখন একটু হলেও আমরা কমাতে পেরেছি। আমরা থানা, আমাদের হেলথ সেন্টার, আমাদের পঞ্চায়েতের তরফ থেকে আমরা সর্বতোভাবে চেষ্টা করছি যাতে early marriage and early pregnancy কিভাবে রোধ করা যায়। আমরা সবার সাথে একটা এনজিও সংস্থা আছে, তাদেরকে নিয়ে আমরা যৌথভাবে প্রচেষ্টা চালাচ্ছি যাতে আমরা এটাকে রোধ করতে পারি।
ম্যাডাম, আপনার নামটা কি আছে?
আরবিনা ইয়াসমিন। আমি পানপুর কেউটিয়া গ্রাম পঞ্চায়েতের মেম্বার বলছি, আরবিনা ইয়াসমিন।
এই প্রোগ্রামটি মূলত কোন বিষয়ের উপর হচ্ছে?
চাইল্ড প্রোটেকশন।
আচ্ছা, চাইল্ড প্রোটেকশন বিষয়। আচ্ছা, এখানে কারা কারা উপস্থিত ছিলেন ম্যাডাম?
জগদ্দল বিধানসভা somnath shyam আর বলরাম দা ছিলেন, প্রধান, উপপ্রধান সবাই উপস্থিত। খুবই ভালো এবং আলোচনা হচ্ছে, সবাই জানতে পারছে সব কিছু মূলত।
বলরাম সাঁতরা মহাশয়কে।
ম্যাডাম, আপনার নামটা কি আছে ম্যাডাম?
নমস্কার, আমি পানপুর গ্রাম পঞ্চায়েতের একজন সদস্য মেম্বার বলছি, শুভা বিশ্বাস। মেম্বার এবং চাইল্ড প্রোটেকশন এবং যাতে কি করে কোনো ভ্রূণ নষ্ট না হয় সেসব বিষয়।
এই চাইল্ড প্রোটেকশনের মধ্যে তো বাল্যবিবাহ পড়ে, এই বাল্যবিবাহটা কি রোধ করা কি সম্ভব হচ্ছে?
আগের থেকে অনেকটাই তুলনামূলকভাবে কমেছে, এখনও চেষ্টা চলছে, যতটা কমাতে পারবো আমরা ততটাই আরও ইয়ে করতে পারবো। আমরা অনেকেই চেষ্টা করি, আমরা নিজেরাও বাড়িতে বাড়িতে গিয়ে বোঝানোর চেষ্টা করি, মানে যাদের ফ্যামিলির যে মেম্বার আছে এখনও বয়স হয়নি এদের বিবাহ দেবেন না, 18 বছরের নিচে কাউকে বিয়ে দেওয়া উচিত নয়, যেটুকু পারি চেষ্টা করি সবাই মিলে বোঝানোর।
নমস্কার ম্যাডাম, আপনার নামটা কি?
আমার নাম মিতারানী পাল।
আপনার পরিচয়টা দেবেন?
আমি পানপুর কাইজা গ্রাম পঞ্চায়েতের হেলথের আশাকর্মী। চাইল্ড প্রোটেকশন আর ভেক্টর বর্ন ডিজিজের ওপরে প্রশিক্ষণটা দেওয়া হচ্ছে।
এটা কম
অন্যান্য যেখানে কিছু এলাকা আছে, কিছু রাজ্যের বিশেষ এলাকা রয়েছে যেখানে মানুষের শিক্ষার হার খুব কম, সেক্ষেত্রে অনেকেই দেখা যায়, মানে অন্য রাজ্যের কথা বলছি আমি, যেখানে কিছু জায়গায়, সব জায়গায় নয়, অন্য রাজ্যের সব জায়গায় নয়, কিছু গ্রাম্য বা প্রত্যন্ত এলাকা রয়েছে যেখানে কিন্তু কন্যা।
নমস্কার, আমি DLSA staff, District Legal Service Authority posted আছি, সোমা দে। এখন আমার পোস্টেড হলো।
এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে আপনার কেমন লাগছে?
আমার এই অংশগ্রহণ করে খুব ভালো লাগছে এবং।
স্যার, আজকের প্রোগ্রামটা মূলত কোন বিষয়ের উপর হলো স্যার?
আজকে মূলত যে প্রোগ্রামটা আমাদের সারা বছরের যে প্ল্যান তৈরি করা হয় যে কী কাজ হবে, কিসের উপরে কাজ হবে, কী হবে সেটা নিয়ে, এবং আমাদের শিশু নির্যাতন মানে child protection
Child protection.
এবং চাইল্ড লেবার, এটার উপরে আজকে মূলত আমাদের প্রোগ্রাম ছিল।
আচ্ছা,
এটা নিয়ে আলোচনা হয়েছে বিস্তারিতভাবে, যে যেরকম শ্রম লেবার আপনি জানেনই, অনেক বাচ্চাদের তাদের লেবারিয়াস কাজে দিয়ে দেওয়া হয়, করা হয়, তারা স্কুলমুখী হতে পারে না। তাতে অনেক গার্জিয়ানসরাও থাকে মিলিত, এবং অনেক জায়গায় দারিদ্রতার সম্মুখীন হয়েও তারা এই কাজ করতে চলে আসে। এর উপরন্ত হচ্ছে যে আমাদের ছোটো ছোটো মেয়ে যারা আছে, যারা শিশু আর কি, যারা তাদের বিভিন্নভাবে এক্সপ্লয়েট করা হয়, তাদের উপর অত্যাচার করা হয়, সেগুলো যদিও আমাদের এই অঞ্চলে একদম নেই, তবু এই অ্যাওয়ারনেস প্রোগ্রামটা করার জন্য সবাইকে বলা হয়েছে।
খুব দরকার স্যার। আচ্ছা স্যার, উপস্থিত হয়ে আপনার কেমন লাগলো স্যার?
অত্যন্ত ভালো লাগলো, আমি আসতে পেরে আমি খুব গর্বিত, আমার খুব ভালো লেগেছে।
আচ্ছা, thank you sir.